আজকে আমরা Bishnupur mela দেখার উদ্দেশ্যে বেরিয়েছি। আজ ডিসেম্বরের তেইশ তারিখ, তেইশ তারিখ Bishnupur mela শুরু হয়। তেইশে ডিসেম্বর থেকে সাতাশে ডিসেম্বর পর্যন্ত মেলাটি চলে। তো আজ আমরা প্রথম দিনেই, মেলা শুরুর দিনেই মেলা দেখবার উদ্দেশ্যেই বেরিয়েছি। আমি অনেকদিন আগে Bishnupur mela দেখেছিলাম, আজ আবার Bishnupur mela দেখতে যাচ্ছি। আমরা এখন Bishnupur শহরের কাছে এসে গেছি। মেদিনীপুর বাঁকুড়া যে রুট, সেই রুট থেকে আমরা ডান দিকে ঘুরে যাচ্ছি। Bishnupur শহরের ভেতরে এই রাস্তা চলে যাচ্ছে। আমরা এখন Bishnupur শহরের মধ্যে যে ছিন্নমস্তা মন্দির আছে, সেই ছিন্নমস্তা মন্দিরের কাছে এসে গেছি। মা ছিন্নমস্তা মন্দিরের পাশেই বিস্তর গাড়ি পার্কিংয়ের জায়গা আছে। সেইখানে গাড়িটাকে পার্কিংয়ে রেখে আমরা মেলাতে যাব। এই জায়গাটা থেকে মেলার ডিস্টেন্স খুব কম, পায়ে হেঁটেই এখান থেকে মেলায় পৌঁছে যাওয়া যাবে। এখন আমরা প্রথমে মা ছিন্নমস্তার দর্শন করব। এটাই ছিন্নমস্তা মায়ের মন্দির। মন্দিরের পাশে পুজো দেওয়ার জন্য বিভিন্ন দোকান আছে। এখানে সকালে বা বিকালে যখনই আসা হোক না কেন মায়ের পুজো দেওয়া যেতে পারে। মন্দিরের পাশে এই যে দোকান, এই দোকানগুলো থেকে পুজোর সামগ্রী সংগ্রহ করে মায়ের পুজো দেওয়া যেতে পারে।
এখন আমরা ছিন্নমস্তা মায়ের মন্দির থেকে বেরিয়ে মেলার উদ্দেশ্যে হাঁটছি। আর এখন যে দোকানগুলো আমরা দেখতে পাচ্ছি এগুলো প্রায় সারা বছরই এখানে থাকে। এখানে Bishnupur এর terakota র সমস্ত জিনিস পাওয়া যায়, গয়না, ঘর সাজানোর জিনিস, সমস্ত কিছু এই দোকানগুলোতে সারা বছরই পাওয়া যায়। এখন আমরা মেলার কাছে এসে গেছি। এই মেলাটা ছিন্নমস্তা মায়ের মন্দির যাওয়ার যে রাস্তা, Bishnupur শহরের ভেতর থেকে মায়ের মন্দির যাওয়ার যে রাস্তা, সেই রাস্তাটার ঠিক উল্টো দিকের গ্রাউন্ডে এই মেলা বসেছে। আর এটার আশেপাশেই আছে অন্নপূর্ণা হোটেল এবং ইঞ্জিনিয়ারিং কলেজ। আসুন এখন মেলার ভেতরে যাওয়া যাক এবং কীরকম মেলা বসেছে মেলাটা একটু ঘুরে দেখে নেওয়া যাক। Bishnupur মেলার এটা সাঁইত্রিশতম বর্ষ। আজকে মেলার প্রথম দিন, তাই দোকানপাট সব সাজানো হচ্ছে, এখনো পুরোপুরি সেজে ওঠেনি।
এই জিনিসটা কি? ওইটা ওই রিংয়ের মতো? হ্যাঁ, চুড়ি।
এটা চুড়ি, এটা এটা বলছেন তো?
হ্যাঁ হ্যাঁ,
এগুলো চুড়ি।
এগুলো কি আপনাদের ওইখানেরই তৈরি, আলিপুরদুয়ারেরই তৈরি?
আমরা দুজন।
আপনারাই তৈরি করেন? আচ্ছা, আপনার
আমরা উদ্বোধনী পর্বের বক্তব্য, মূল্যবান বক্তব্যগুলি শুনে নিলাম।
এই বোনেরা নিজেরাই এইসব জিনিসগুলো তৈরি করছে।
মেলা ও উৎসব কমিটি
আমি বিষ্ণুপুর মেলায় এসে এটা নিলাম। এটা না আমারটা?
পর্বের প্রায় শেষ মুহূর্ত। এই স্পেশাল।
মেলাটা অ্যাকচুয়ালি বসেছে দুটো গ্রাউন্ড মিলে। এটা বাইরের দিকটা আমরা এখন ঘুরে দেখলাম। এবার যেখানে প্রোগ্রাম হচ্ছে যদুভট্ট মঞ্চ, সেই গ্রাউন্ডের মধ্যে আমরা ঢুকবো। Bishnupur মেলার উদ্বোধনের দিনে মেলা দেখতে এসে এই যে লাইটের শোটা আমরা দেখলাম, এতেই আমাদের মন একেবারে ভরে গেছে।
আজ মেলার প্রথম দিন হলেও এখানে প্রচুর লোকের ভিড় জমেছে এবং মেলা বেশ সেজে উঠেছে। যদিও পুরোপুরি দোকানপাট এখনও সাজানো হয়নি, তবুও বেশ ভালো লাগছে এবং অনেক কিছু আমরা এখানে দেখতে পাচ্ছি। এগুলো কি কাঁচের?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
ক্রিস্টাল গ্লাস। আপনারা কোন জায়গা থেকে এসেছেন? মুর্শিদাবাদ। এখানে বেশিরভাগ মানে দোকানদানি সব বাইরের বাইরের বলুন।
তিনটে চারটে করে এসছে।
আচ্ছা আচ্ছা। এখন আমরা যেটা দেখছি এটা Bishnupur এর যে তাঁত শিল্প, সেই তাঁত মেশিন। এই তাঁত মেশিনে বিষ্ণুপুরি বালুচু Bishnupur এর যে বালুচুরি শিল্প, সেই বালুচুরি কাপড় এই তাঁতেই তৈরি করা হয়। Bishnupur এর মেলাটি প্রধানত হস্তশিল্পের মেলা। আজকে মেলার প্রথম দিন, আজকে এসেও আমরা এত কিছু জিনিসপত্র দেখলাম, যদিও এখনও দোকানদানি ভালোভাবে সাজানো হয়নি, মেলা ভালোভাবে বসেনি বলতে গেলেই চলে। তাতে করেও যা কিছু দেখলাম, কি নেই এই মেলাতে। তবে এই মেলার আনন্দ উপভোগ করতে গেলে এখানে এসে চাক্ষুষ সব কিছু দেখতে হবে, তাহলে এই মেলার আনন্দ উপভোগ করা যাবে। এটি Bishnupur এর আরেকটি শিল্প। আগে এই লণ্ঠনের বহুল প্রচলন থাকলেও এখন আর এই লণ্ঠন দেখতে পাওয়া যায় না, কিন্তু Bishnupur এ এখনও এই লণ্ঠন তৈরির কাজ চলে। Bishnupur মেলায় অনেকটা সময় কাটালাম। Bishnupur এর মেলার উদ্বোধনী অনুষ্ঠান দেখে এবার আমরা বাড়ি ফিরে যাব। মেলার গরম জিলাপি এবং গরম গরম পাঁপড় খেয়ে এবং ছেলের জন্য একটি একতারা কিনে আমরা এখন বাড়ি ফিরছি। আগামীকাল ছেলের স্কুলে প্রোগ্রাম, সে কারণে একটা একতারা কেনার খুব প্রয়োজন ছিল। তো আমাদের মেলা দেখতে এসে এই কাজটাও হয়ে গেল। Bishnupur মেলা আমরা ঘুরে দেখলাম এবং আপনাদের সাথেও কিছু দৃশ্য শেয়ার করলাম। এই মেলাটি প্রধানত হস্তশিল্পের মেলা। আপনারা চাইলে এই মেলা এসে ঘুরে দেখে যেতে পারেন, প্রচুর আনন্দ লাভ হবে। আজ এই পর্যন্তই, বাই বন্ধুরা।